নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে লাউ চিংড়ি। আর এখানে অনেকটাই লাউ ছিল, তবে অর্ধেকটা লাউ আমি নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এটা অন্য কোনো সময় অন্য কোনোভাবে আমি রান্না করব। তো লাউটা আমি এমনি ছোট ছোট একদম আলু ভাজার মতন কেটে নিয়েছি। আর এইখানে আছে চিংড়ি মাছ। তবে লাউ চিংড়ি আপনারা সবাই বানান, আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে দিয়ে দিলাম খুব সামান্য তেল। লাউ চিংড়ি বানাতে খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। আমি একদম বানাবো বিনা মশলায়। এখানে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো অল্প একটু ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে না চিংড়ি মাছ একটু হার্ড হয়ে যায়। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি উঠিয়ে নেব। খুব বেশি ভাজলে না একদম চিমড় হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়। তবে এগুলো ছোটো চিংড়ি, বড় চিংড়িগুলো খুব বেশি হার্ড হয়ে যায়, ছোটো চিংড়িগুলো এত বেশি হার্ড হয় না। এখানে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম তেজপাতা। এরপরে আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে দেবো সামান্য নুন, হলুদ আমি এখন দেবো না, হলুদ কিছুক্ষণ পরেই দেবো। একটু ভালো করে নুনটা লাউয়ের সাথে মিলিয়ে নিলাম, ব্যাস। এটা ততক্ষণ হোক। আর এই দিকে আমি একটু করে রাখবো কালো জিরে, আর ভালো করে একটু থেতো করে নেব। এরকমভাবে কখনো লাউয়ের তরকারি বানিয়ে দেখবেন, অসাধারণ হয়। তবে আপনাদের শিলপাটাতেও পিষে নিতে পারবেন, এমনি গুঁড়ো করে নিতে পারবেন, খুবই ভালো হয়। দেখছেন কত তাড়াতাড়ি হয়ে গেল, দেখুন একদম মিহি হয়ে গেছে। এই রকমটাই দরকার। আর এইখানে দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা, কেন কি লাউয়ের মধ্যে কোনো রকম ঝাল দিইনি, আর আমাদের বাড়িতে ঝাল খুব কমই চলে, সেই জন্য আমি একখানাই লঙ্কা দিলাম। আর বানাবো মাগুর মাছের তরকারি, কালিয়া। তো মাগুর মাছগুলো খুব ভালো করে আমি কুমড়ো পাতা দিয়ে শুনেছি পরিষ্কার করে, তো আমি একটু কুমড়ো পাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন পরিষ্কার করতে করতে এই যে কাঁটা আমাকে মানে কাঁটা দিয়ে কাঁটা মেরে দিয়েছে বলতে পারেন হাতে। তবে এগুলো বাজার থেকে পরিষ্কার করে আনেনি, অফিস টাইম তো, বাজারে খুব ভিড়ও থাকে সকালবেলাটায়, তাই সেই জন্যে গোটা নিয়েই চলে এসছে। মাগুর মাছ দেখে তো আমার একদম মাথা ব্যথা শুরু হয়ে গেল। মাগুর মাছ তো এমনিই লাফায়, তারপর কাটা খুব মুশকিল থাকে। তো সেই জন্য আমি কি করেছি, সবথেকে প্রথমে এগুলো নুন দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার ঠাকুমা বলতেন এই যে মাগুর মাছের যে ফুলগুলো না, এগুলো যদি খেলে মির্গি রোগ হয় নাকি, জানি না সত্যি কি মিথ্যে, তবে এগুলো তো আর কেউ খায় না, ফেলেই দেয়। আর মাগুর মাছটা অনেকক্ষণ সময় লেগেছে মরতে, জানেন, নুন দিয়ে রেখে দিয়েছিলাম। তবে আমার ঘরে কাটার কি সেরকম যন্ত্রপাতি নেই, তবে একখানা দা আছে, সেই দা দিয়েই আমি কাটবো। মাছ কাটার জন্যেই রেখেছি যদিও বা, তবে দাটা ভীষণ ধার বলতে পারেন। তো সবকটাই আমি বার করে দিলাম, দেখুন এটারও বার করে দিয়েছি।
তো মাছ কাটতে আমি খুব একটা এক্সপার্ট নই, তবুও যেমন যতটুকু পারি ততটুকু আমি কেটে নেব। এগুলো প্রথমে আমি ফেলে দিই, তাহলে জায়গাটা একটু খালি হবে। এরপরে এরকম করে একটু চালিয়ে নিই, কাটতে পারবো কি না জানি না, দেখা যাক। তবে এই চাকুটা যা ধার না, আমার নিজেরই ভয় লাগে। দেখছেন, দেওয়া মাত্রই মাছ কেটে যাচ্ছে। ভয় লাগছে যা এই চাকুটা ধার না, এই মাছ দেখেই তো আমার মাথা ব্যথা হয়ে গেছিলো যে কাটবে কে। যাই হোক, ফাইনালি কাটতে পেরেছি, এটাই অনেক। ফাইনালি কাটতে পারলাম ভাই। এসব মাছ দেখে তো আমার মাথা যায় জ্বলে। বলছে অফিস টাইমে বাজার গেলে না এইরকমই হবে, বাজারওয়ালারাও মোকা পায়, আর ওই সময় বাজারটা একটু বেশি ভিড় হয়। হাতটা স্লিপ হয়ে যাচ্ছে, একটু ছাই হলে ভালো হতো। আজকের এইগুলো হবে কালিয়া। তো এগুলো কলের কাছে ভালো করে ধুয়ে নিয়ে, হাতটা না আমার এই কাঁটা মেরে দিয়েছে, জ্বলছে। তো চলুন এগুলো ধুয়ে নিই। এরপরে লাউটা একটু দেখে নিই। দেখলাম লাউটা এখনও সেদ্ধ হতে বাকি আছে, ততক্ষণ আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিই, তাহলে লাউয়ের খুব ভালো সুন্দর গন্ধ বেরোবে একটা। তো চলুন এটা এটা ততক্ষণ হোক, আমি কিছু মশলা পিষে নেব। এখানে নিয়ে নেবো আদা, আর নিয়ে নেবো সামান্য জিরে, আর নিয়ে নেবো দুটো শুকনো লঙ্কা, ব্যাস। তবে এই শুকনো লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল নেই। এরপরে কেটে নেবো একখানা পেঁয়াজ, তবে এটা মাগুর মাছের কালিয়াতে দেব। এটা আমার কাটা হয়ে গেল, তবে একটা পেঁয়াজ আমি নিয়েছি, সম্পূর্ণটা দেব না। এটা আমি চাকুই করে একটু ছোট ছোট টুকরো করে নিই, তাহলে পিষতে সুবিধা হবে। আর দিয়ে দেবো দুইখানা রসুন। রসুনের যেহেতু দানাগুলো বেশ বড় বড় না, সেহেতু আমি দুটোই দিলাম। রসুন অবশ্যই একটু দেবেন। এরপরে আমি পেঁয়াজটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পেঁয়াজটাও কেটে নেবো আর রসুনগুলোও কেটে নেবো, তাহলে খুব সুন্দর পেশাবে ভালো। আপনারা চাইলে মিক্সিতে পিষে নিতে পারেন, তবে আমি এটা শিলের মধ্যেই পিষবো। শিলের মধ্যে পেশা জিনিস না, টেস্ট ভালো আসে। তো এগুলো আমার কাটা হয়ে গেল, চলুন এগুলো আপনি পিষে নিই। তো দেখুন আমার পেশা হয়ে গেছে, পেঁয়াজটাও পিষে নিয়েছি, আর এদিকে মশলাটাও আমার পেশা হয়ে গেছে। এরপরে একটু লাউটা দেখে নিই। লাউটা দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি হলুদ। হলুদ সামান্য দেবো, লাউয়ে খুব বেশি হলুদ দিলে ভাল লাগে না। এরপরে যে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা পিষে রেখেছি এটা দিয়ে দেবো।
এরকমভাবে কখনো বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। কালো জিরের একটা এত সুন্দর টেস্ট আসে না, দারুণ। না খেলে আপনারা এর টেস্ট বুঝতে পারবেন না। এরপরে দিয়ে দেবো একটু ধনে পাতা। এখন যেহেতু ধনে পাতা সিজন, ধনে পাতা একটু বেশি করে দেন। তরকারিটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এখানে কড়াই ধরেই নামিয়ে নিলাম। ব্যাস, এটা শুকনো ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে, অসাধারণ। এটা ভাত দিয়ে, শুকনো ভাত দিয়েই খেতে ভালো লাগবে, রুটি দিয়ে খুব একটা ভালো লাগবে না। চলুন নেক্সট রান্নাটা শুরু করি। এরপরে মাগুর মাছগুলোর মধ্যে আমি একটু নুন আর হলুদ লাগিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, ব্যাস। তবে জানেন তো, মাথার এই অংশটা কেটে ফেললে ভালো হতো, তবে এটা দা দিয়ে কাটাবে না, সেই জন্যে রেখেই দিলাম। খাবার সময় বাদ দিয়ে দিলেই হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। এরপরে দিয়ে দিলাম নুন একটু। এরপরে মাছগুলো ধীরে ধীরে ছেড়ে দেবো। তবে মাগুর মাছ খুব ফাটে, সেই জন্য খুব সাবধানে দিলাম। একটু নুন দিয়ে দেবেন, তাহলে ফাটবে না। তো এগুলো মাগুর মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে চিমড় হয়ে যায়। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। খুব বেশি ভাজলে দেখবেন শক্ত শক্ত হয়ে যায়। এটা আমি নামিয়ে নিলাম। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এরপরে ভেজে নেবো এক এক করে। মাগুর মাছের কালিয়া কিন্তু খুব খেতে ভালো লাগে, তবে মাগুর মাছটা সাইজ একটু ছোটোই ছিল, একটু বড় যত মাগুর মাছ হবে তত খেতে ভালো লাগে। এগুলো আমার ভাজা হয়ে গেল। তবে মাগুর মাছ ভাপেটা কিন্তু অসাধারণ লাগে। এখানে দিয়ে দেবো একটু গোটা জিরে, নামমাত্র একটু দিলাম। এরপরে দিয়ে দেবো যে মশলাগুলো পিষে রেখেছি সবটাই দিয়ে দিলাম, খালি পেঁয়াজ বাটাটা আমি এক চামচ দেবো, ব্যাস। আর একটু দিয়ে দিলাম, দেড় চামচের মতন দিলাম। এরপরে দিয়ে দেবো বাটি ধোয়া জল। এরপরে দিয়ে দেবো একখানা টমেটো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম খুব সামান্য হলুদ আর দিয়ে দেবো খুব সামান্য নুন, কেন কড়াইয়ের মধ্যেই নুন আছে, আবার মাছের মধ্যেও নুন আছে, সেই জন্য নুনটা খুব হিসাব মতন দিতে হবে। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, খুব সামান্য কাশ্মীরি লঙ্কা দিলাম। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে। বাটা মশলার এই একটা আছে, কষাতে হবে ভালো করে। দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দিলাম ধনে পাতা। তো দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। খুব সামান্য জল দেবো, কেন এখানে খালি মাছগুলো দিয়ে ফোটাতেই হবে, সেই জন্য অল্পই দিলাম। ব্যাস, এটা ততক্ষণ ফুটুক, আমি একটু স্যালাড কেটে নেবো। এইখানে আমার গাছেরই মূলো, খুব সুন্দর এবারে মূলোগুলো হয়েছে জানেন। এর আগে আপনাদের দেখেছি প্রচুর মূলো হয়েছে, মূলো হয়েছে, শাক হয়েছে, এদিকে গাছে লেবুও কিন্তু হয়েছে। এর আগে আপনাদের দেখিয়েছিলাম লেবু। তো আমি এগুলো সবকটাই কেটে নিলাম।
তবে ভাতের সাথে একটু স্যালাড হলে ভালোই লাগে। এটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল রাখলাম, কেন তাহলে ভাত দিয়ে খেতে ভাল লাগবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর আমার হয়ে গেছে মাগুর মাছের কালিয়া। এরপরে আমি একটু পুড়িয়ে নেব টমেটো। আমার টমেটো পোড়া খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম একটু টমেটো পুড়িয়ে নেব। এখানে দিয়ে দেবো দুইখানা টমেটো, সাথে দিয়ে দেবো একটু রসুন, আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ব্যাস। এবারে আমি একটা মূলো একদম ছোটো ছোটো টুকরো করে নেব, কেন টমেটোর মধ্যে কখনো দিয়ে দেখবেন দারুণ লাগে। একদম আলু ভাজার মতন কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। সাথে ছোট্ট একটা পেঁয়াজ দিলাম, খুব বেশি বড় পেঁয়াজ দিলাম না, কেন মূলো দিচ্ছি। মূলোর জায়গায় আপনারা শসাও দিতে পারবেন, কিন্তু সেটাও খুব ভালো হয়। তো পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি। এবারে এটাতে করে আর একটু চালিয়ে নেবো, তাহলে আর একটু মিহি মিহি হয়ে যাবে। ব্যাস। এবারে মূলোগুলো যতটুকু আছে সবগুলো আমি ভাতের সাথে স্যালাড হিসাবে খেয়ে নেবো, সেই জন্যে ছোটো ছোটো চার ফালি করে কেটে নিলাম। এগুলো আমার কাটা হয়ে গেল। এবারে টমেটোগুলো পোড়ানো হয়ে গেছে, ছালগুলো উপর থেকে ফেলে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে একটু চালিয়ে নেব। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, আর রসুনগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর দারুণ সুন্দর একটু সেন্ট বেরোচ্ছে জানেন রসুনের। এবারে দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো দিয়ে দিলাম সামান্য সরষার তেল। দিয়ে ব্যাস, এটাকে একবার ঘোরালেই কিন্তু হয়ে যাবে। যেহেতু টমেটোটা পোড়ানোই আছে সেহেতু খুব একটা সময় নেবে না। তো দেখুন এটা আমার হয়ে গেল, কি সুন্দর মিহি হয়ে গেছে দেখছেন, দারুণ সুন্দর লাগে জানেন। ভাত বা রুটি দুটোর সাথেই একদম দারুণ সুন্দর যায়। তারপরে ভাতটা আমি বেড়ে নেবো। নিয়ে নিলাম ভাত, মূলো, আর নিয়ে নিলাম লাউয়ের তরকারি, লাউ চিংড়ি, বিনা মশলায়, কিন্তু খেয়ে কেউ বলবে না এটা বিনা মশলায়। এরপরে দিয়ে দিলাম আমার সেই চাটনি, আর আমি একটু লাস্সি বানিয়েছিলাম সেটাও দিয়ে দিই।
বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল আজকে লাঞ্চ মেনু। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।